হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। মাঝে শরীরটা একটু অসুস্থ হওয়ার জন্য ভিডিও সেরকম করতে পারিনি, পোস্টও করতে পারিনি সেইভাবে। তোমরা সবাই বলছো কেন আমি ভিডিও দিচ্ছি না, কোনো পোস্ট কেন করছি না, কি হয়েছে আমার? কিছুই হয়নি, আমার শরীরটা একটু খারাপ ছিল বলে আমি ভিডিও কোনো পোস্ট করিনি। তো এখন থেকে আবার করব শরীর ঠিকঠাক থাকলে। তো বাইরে দেখলাম এখন বৃষ্টি পড়ছে, কয়েকদিন ধরেই বৃষ্টিটা পড়ছে, নিম্নচাপ হচ্ছে। আর এই নিম্নচাপের নাম হলো টাইফুন নিম্নচাপ বৃষ্টি। কয়েকদিন ধরেই হচ্ছে, হবেও হয়তো আর দু একদিন, বা নাও হতে পারে। তারপরে আজকে এমনি শনিবার, তারপরে বৃষ্টি হচ্ছে, ভাবছি কী রান্না করব নিরামিষ। তো অনেক দিন ধরে খিচুড়ি খেতে ইচ্ছা করছে এলো গোবিন্দভোগ চালের। আমি বাড়ি আসার সময় গোবিন্দভোগ চাল কিনে নিয়ে এসেছিলাম কিছু। তোমার দাদা ভাইয়ের জন্মদিন ছিল মাঝে, তো ভেবেছিলাম ওর জন্মদিনে পায়েস করব। তো এই পায়েস করার জন্য গোবিন্দভোগ চাল নিয়েছিলাম। তো কিছুটা চাল দিয়ে পায়েস করেছিলাম আর কিছুটা চাল রয়েছে, সেই চাল দিয়ে ডাল দিয়ে ভাবছি আছে ভেজ খিচুড়ি করব, গোবিন্দভোগ চালের খিচুড়ি। তো এখানে দু কোটো চাল নিয়ে নিয়েছি আমি আর 3 কোটো সোনামুগ ডাল। তো ডালটা ভালোভাবে ভেজে নিয়েছি আর সবজিগুলো সব ধুয়ে বিনস, গাজর, আলু সব কেটে আমি ভালো করে ধুয়ে ভেজে রেখেছি। আর বেগুনটা আমার কেটে ভাজা হয়ে গেছে, এখন আলুটা দিয়ে দিয়েছি। আলুটা ভালো করে লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। আর আলু ভাজার পরে এখন ভাজবো তোমার বিনস আর গাজর। এখানে আমি একসাথেই বিনস আর গাজরটা ভেজে নিয়েছি, আলাদা আলাদা করে ভেজে আর সময় নষ্ট করিনি, যেহেতু অল্প বিনস আর অল্প গাজর বলে। তো এখন নুন দিয়ে গাজর আর বিনসটা ভালো করে ভেজে নিয়েছি লাল লাল করে। আর এইদিকে তোমার আদা কেটে নিয়েছি, সেই আদা জিরেটা পেস্ট করব। তো আমার মিক্সচারে দুটো জগ, একটা বড় একটা ছোট। তো যেহেতু অল্প মশলা আদা জিরে, যার জন্য ছোটোটাতেই পেস্ট করে নিলাম। আর এই মিক্সচার মেশিনগুলোতে তোমার হাত দেওয়া লাগে না কোনো রকম, এমনি ঘুরিয়ে দিলেই তোমার পেস্ট হয়ে যায় নিজে নিজে। তো আমার আদা জিরে এখন ভালোভাবে পেস্ট করা হয়ে গেছে। আর এইদিকে তোমার বিনস গাজরও ভাজা হয়ে গেছে, আমি থালায় তুলে রেখেছি। আর এখানে তেল নিয়ে নিয়েছি, আর গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে দিয়েছি খিচুড়ির জন্য। এবার তোমার হচ্ছে ফোড়নটা ভাজা হয়ে গেলে আদা জিরে পেস্টটা দিয়ে দিয়েছি। তো আদা জিরে পেস্টটা একটুখানি ভাজা ভাজা করে তোমার টমেটোটা দিয়ে দিয়েছি। আমি টমেটো পেস্ট নিয়েছি, যেহেতু টমেটোর এখানে প্রচুর দাম। তো টমেটো পেস্ট আর নুন দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি দেখো। আর টমেটো এরকমই থাকে এখানটায়, এখানে আস্তও কিনতে পাওয়া যায়। তো আস্ত টমেটো আর কিনিনি, পেস্ট করাই নিয়েছি। কেননা আস্ত টমেটোর প্রচণ্ড দাম এখানটায়।
দুটো টমেটোর দাম প্রায় 200-250 টাকা, তার বেশি ছাড়া কম না। যার জন্য পেস্ট নিলে একটু সেভ হয় জিনিসটা, আর পেস্টটা খেতেও ভালো। পরে আদা জিরে বাটা দিয়ে টমেটোটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। কষানোর পরে এখানে আমি এক এক করে সব গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি। হলুদ গুঁড়ো 1 চামচ, জিরের গুঁড়ো দিয়েছি 1 চামচ, যেহেতু ওখানে আমি জিরে দিয়েছি গোটা জিরে বাটা, তাই 1 চামচ জিরে গুঁড়ো দিয়েছি। আর ধনের গুঁড়ো দিয়েছি 1 চামচ একটু বেশি। তারপরে মশলাটাকে ভালো করে কষিয়ে লঙ্কার গুঁড়ো দিয়েছি 2 চামচ। আর এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োর কালারটাও দেখতে সুন্দর হয় লাল, আর খেতেও সুন্দর হয়, যার জন্য কাশ্মীরি লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে তারপরে জল দিয়েছি অল্প একটু। আদা বাটা ছিল যেই মিক্সচার জগে, সেই জলটা ধুয়ে একটু দিয়েছি, কারণ মশলাটা লেগে লেগে যাচ্ছিলো। তারপরে জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে এর মধ্যে মটরশুঁটি দিয়ে দিয়েছি অল্প। তারপরে মটরশুঁটিটা ভালো করে কষিয়ে এখানে চাল ধুয়ে রেখে দিয়েছিলাম, চাল ধুয়ে শুকিয়ে রেখেছিলাম। তারপরে চালও দিয়ে দিয়েছি। তারপরে চালটা দিয়ে ভালো করে আগে একটু নাড়িয়ে চাড়িয়ে দেন যেই মুগ ডালটা ধুয়ে রেখেছিলাম ভেজে, সেটাও হচ্ছে এবার চালের মধ্যে দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে নেব। চালটা ডালটা একটুখানি কষালে তোমার খেতেও ভালো লাগে। আমি এইভাবেই খিচুড়ি করি, গোবিন্দভোগ চালের খিচুড়ি, কারণ এইভাবে গোবিন্দভোগ চালের খিচুড়িটা খেতে আমার ভালো লাগে। এবার তোমার ভালো করে কষানো হয়ে গেছে ডাল দিয়ে আর চাল। তারপরে কষানোর পরে মশলাটা দিয়ে চাল ডাল এর মধ্যে জল দিয়ে দিয়েছি। তো জল দিয়ে ভালো করে চাল আর ডালটা নাড়িয়ে দিয়েছি জলের সাথে। তো আমার একটু বেশি বেশি মনে হলো যে ধরবে না, কড়াইটা ছোটো হয়ে গেছে, যার জন্য বড় একটা স্টিলের গামলা ছিল আমার, মানে কড়াই আর গামলাও বলতে পারো, তো সেটাতে দিয়ে দিয়েছি, নালে হচ্ছে আলু তারপরে সবজিগুলো ধরবে না। তারপরে জলটা ভালো করে ফুটে গেলে আমি হচ্ছে ওর মধ্যে আলু, বিনস, গাজর এক এক করে সব দিয়ে দিয়েছি। তারপরে দেওয়ার পরে হচ্ছে ভালো করে খিচুড়িটা নাড়িয়ে নিয়েছি। দেখো কতটা হয়ে গেছে, ওই কড়াইতে থাকলে ধরতো না, পড়ে যেত। আর এটাতেই দিয়ে ভালো করেছি, এখন মনে হচ্ছে বুদ্ধিমানের কাজ করেছি। তারপর এখানটায় বাদাম দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, একটা জিনিস আমি দেখাতে ভুলে গেছি, এর মধ্যে কাজু বাদাম আর কিশমিশ দিয়েছি, ঠিক আছে? তো এটা তোমরা দিতেও পারো নাও দিতে পারো। কাজু বাদাম কিশমিশ দিলে কী হয়, ভালো লাগে খেতে। আর আমার বর যেহেতু মিষ্টি পছন্দ করে না, আমার চিনি পছন্দ করে না, যার জন্য কিশমিশ দিলে কী হয়, এটা একটা ন্যাচারাল মিষ্টি হয়, যার জন্য মিষ্টি দেবো না বলে আমি কিশমিশটা দিয়েছি। তারপরে খিচুড়ি প্রায় হয়েই গেছে। এখন আমি গরম মশলা কুটোতে গিয়ে দেখি গরম মশলা নেই, কী করব? তারপরে গোটা মশলা আছে, গোটা মশলা দিয়ে ভাবলাম আমি এখানটায় গরম মশলা কিছুটা বানিয়ে নিই।
তারপর এখানে আছে আগুন দিয়ে একটা কড়াই নিয়ে ওর মধ্যে কয়েকটা এলাচ দিয়ে দিয়েছি। এলাচ দিয়ে ভালো করে মশলা, তারপর এলাচটা ভালো করে একটু হালকা ভেজে নিয়েছি কড়াইতে। বেশি কিন্তু ভাজা যাবে না এলাচ, বেশি ভাজলে কিন্তু মশলা তিতো লাগবে। তারপর জগের মধ্যে এলাচ, গরম মশলা, জয়িত্রী, জায়ফল দিয়ে দিয়েছি। তারপরে জায়ফলটা যেহেতু আস্ত ছিল বলে একটুখানি বেলা চাকির পর রেখে একটু গুঁড়ো করে নিয়েছি, নাহলে মশলা ফিনিশিং হবে না পুরো। তারপরে মিক্সচারের মধ্যে দিয়ে দিয়েছি। তো মিক্সচার চালিয়ে আমি ওখানটায় খিচুড়ি ওখানটা একটু নাড়তে গেছি, কারণ খিচুড়ি বারবার না নাড়লে না ওই খিচুড়ির তলাটা পুড়ে যায়, আর খিচুড়ির তলা পুড়ে গেলে একদম ভালো লাগে না খেতে, গন্ধ লাগে, পোড়া গন্ধ আর তিতো লাগে। যার জন্য খিচুড়িটা বারবার নাড়ছিলাম যাতে তলাটা না পুড়ে যায়। তো নাড়িয়ে আবার মিক্সচারে গিয়ে দেখলাম জগের মধ্যে যে মশলাটা ফিনিশিং হয়েছে কিনা। তো দেখলাম ফিনিশিং এখনও হয়নি, কিছুটা মশলা এখনও আস্ত আস্ত রয়েছে। তারপরে আবার কিছুক্ষণের জন্য মশলাটা একটু গুঁড়ো করার জন্য দিয়ে দিয়েছি। তো এইবার কিছুক্ষণ ঘোরানোর পরে এখন ভালোভাবেই আশা করি হয়ে গেছে। তো খুলে দেখব এখন। তো খুলে দেখলাম না, এখন পুরো ফিনিশিং হয়ে গেছে। দেখো মশলাটা কত সুন্দর হয়েছে, গরম মশলা। তো আমি এইভাবে বাড়িতে গরম মশলা বানিয়ে নিই, আমি বাজারে কিনি না, কারণ বাজারে গরম মশলা সেরকম ভালো গন্ধ হয় না, তো আমি নিজেই বানিয়ে নিই। তারপরে খিচুড়ি হয়ে গেছে, এখানে ঘি, গরম মশলা আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে হচ্ছে খিচুড়িটা ভালো করে নাড়িয়ে এখন নামিয়ে নেবো। আমার খিচুড়ি পুরো হয়ে গেছে তৈরি। তো আমার হয়ে গেছে পুরো, এখন খাবো। তো এইভাবে কে কে আমার মতন গোবিন্দভোগ চালের খিচুড়ি রান্না করো কমেন্ট করে অবশ্যই জানিও। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট একটা করে দিও। আর আমার চ্যানেলটা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।